দোয়া করে দিস. গাইমে ভিজে গেছে, একটা লোকই খাইতেছে। কয় নাম্বারে আছেন? আচ্ছা, কে কে এটা একটু মোবাইলে রেকর্ড করছেন অথবা লিখছেন, একটু হাত তুলেন তো দেখি। ও মনে রেখেছেন তেরোটা? মাশাআল্লাহ, একটু শুনি। এক নাম্বারটা কি? হ্যাঁ হ্যাঁ, আরে অনেকে মনে দেখছেন কয়েকজন হাসি দিয়ে ফেলাইছিল, কিন্তু না, এখন আর বলতে পারবে না। এক নাম্বার কি? চরিত্রহীন, বৃদ্ধ বয়স যার চরিত্র ভালো হয় নাই, তার দিকে যিনি তাকাবেন না তিনি কে? আল্লাহ। আজকের এই মাহফিল থেকে চরিত্রের মতো মহা সম্পদ তুমি দান করে দাও, পরে না আমিন। আল্লাহ আমারে তুমি চরিত্রবান নেককার বানাও, শ্রোতাদেরকে চরিত্রবান নেককার বানাও, পরে না আমিন। দুই নাম্বার কি? মিথ্যাবাদী, লিল্লাহি তাকবীর। তিন নাম্বার না, দরিদ্র, লিল্লাহি তাকবীর। এই তো মাশাআল্লাহ কিছু কাজ হয়েছে আজকে। চার নাম্বার, হ্যাঁ মাশাআল্লাহ। পাঁচ নাম্বার, মেয়েরা পুরুষের মতো পোশাক পরবে, আরে সুবহানাল্লাহ। ছয় নাম্বার দায়ুস। সাত নাম্বার, সাত নাম্বার হ্যাঁ নেশা সেবন। কে কইছে দেখি দেখি দেখি? মাশাআল্লাহ, মনোযোগ আছে। এরকম একজন একজনের মনোযোগ থাকলেই বোঝা যায় সবার মনোযোগ আছে। এরপরে আট নাম্বার কি? দান করে খোটা দেয়। এরপরে কয় নাম্বার কি? মাশাআল্লাহ, ওইটা লিখে রাখছে, বোঝা গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবার এটাই তো ভালো, আমরা মাহফিলে গেলে লিখে রাখতাম। আমার ডায়েরি দেখাইলে তোমরা অন্তত অবাক হয়ে যাবে, এতগুলা ডায়েরি হবে, এতগুলা। সবগুলাতে আমি গেলে জুমার নামাজ পড়ার সময় কোন জুমায় খতিব সাহেব কি বলতেন ওটা লিখতাম। এক এক দিন গিয়ে এক এক জুমায় গিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়তাম। যুবকরা তোমরা এইভাবে করে আগ্রহ নিয়ে শুনবা ইনশাআল্লাহ বলেন। এরপরে কয় নাম্বার? দশ নাম্বার কি? আরে দশ নাম্বারটা বলেন আপনারা, কোনটা দশ নাম্বার? পানি থাকা সত্ত্বেও অপরকে পানি দেয় না। এরপরে কয় নাম্বার? এগারো নাম্বার কি? দুনিয়ার জন্য দল করে। এরপরে কত নাম্বার? বারো নাম্বার কি? হ্যাঁ, ধোঁকাবাজ ব্যবসায়ী। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। এখন বাকি আছে আর আরে বারো নাম্বার শেষ হয়েছে, তেরো, চোদ্দ, পনেরো, বাকি আছে কয়টা? তিন। তেরো নম্বরে আল মুসবিল ইজারাহু, যার প্যান্ট পায়জামা লুঙ্গি টাকনুর নিচে যাবে। প্রতিনিয়ত এরকম কাজ আমরা খুব সহজে করি। মসজিদের ইমাম সাহেব বাধ্য হয়ে বলে, যার যার টাকনুর নিচে প্যান্ট আছে মেহেরবানি করে নামাজের আগে উঠায় নেবে। কি রে, এটা কি শুধু নামাজের আগে উঠে নেওয়ার জিনিস? সব সময় টাকনুর উপরে থাকতে হবে। চাকরি আছে তাও থাকবে, চাকরি নাই তাও থাকবে, ঠিক কিনা বলেন? কিন্তু এমন এক দেশ, কেউ টাকনুর উপরে প্যান্ট পরলে কয় ও কিছু একটা করে, তাহলে কিসের জন্য ওইরাম করবে? আছে না নাই? আজকে থেকে এই ছোট্ট বিষয়টা যদি নিয়ে যান, খবরদার আমি টাকনুর নিচে প্যান্ট পরবো না, যা হয় হোক। আরে এখন সারা ওয়ার্ল্ড হাঁটতেছে এই পথে, তারা দেখতেছে হরমোনের সমস্যা হচ্ছে, মেয়ে হচ্ছে পৃথিবীর মধ্যে বেশি, পুরুষদের যৌন শক্তি কমে যাচ্ছে, যৌন ক্ষমতায় অক্ষম হয়ে যাচ্ছে। এজন্য তারা এখন বাধ্য হয়ে টাকনুর উপরে পড়তেছে। প্রত্যেকটা সুন্নাহর ভিতরে অসংখ্য বরকত যিনি দিয়ে দিয়েছেন তিনি কে? কয় নাম্বার? এবার কত? চোদ্দ নাম্বারে আল মুনাফিকু সিলআতাহু বিল হালাফিল কাযিব। এইটা বলে বিক্রি করে। আপনার কাছে বলছে ভাই ইন্ডিয়ান শাড়ি আছে, আপনি বলছেন টাঙ্গাইলের শাড়ি, হ্যাঁ আল্লাহর কসম দেখো ইন্ডিয়ান শাড়ি একেবারে চকচকা। পরে দোকানে থেকে বাড়িতে নিয়ে গেছে, দেখে যে লেখা মেড ইন বাংলাদেশ। লোকটা চিন্তা করছে আহারে কি ঠকবাজিটা করছে আমার সাথে। এই রকম ধোকা না দিয়ে কথা তিন রকমের, একটা হচ্ছে সিদকুন ডাইরেক্ট সত্য, আরেকটা হচ্ছে কিসবুন ডাইরেক্ট মিথ্যা, আরেকটা হচ্ছে তাউরিয়া মাঝখানের কথা। কেমনে জিজ্ঞাসা করছে ভাই ইন্ডিয়ান শাড়ি আছে? আপনি সুন্দর করে বললেন ভালো ভালো শাড়ি আছে ভাই বসেন দেখেন। ইন্ডিয়ান টিন্ডিয়ান কিচ্ছু বলেন না। লোকটা বাড়িতে না দেখে মেড ইন বাংলাদেশ। গিয়ে জিজ্ঞাসা করছে হ্যাঁ ভাই, কইলাম ইন্ডিয়ান শাড়ি দিচ্ছেন মেড ইন বাংলাদেশ, কারে মেয়ে আপনাকে মাথা খারাপ হয়েছে? আমি তো কালকে বলছি ভালো ভালো শাড়ি আছে, ইন্ডিয়ান কই বললাম? এটার নাম হচ্ছে তাউরিয়া। কি? এজন্য কসম করে কোনো বাটপারি করে ধোকাবাজি করে ব্যবসা করা যাবে না। এবার কয় নাম্বার? লিল্লাহে তাকবীর। রাত কয়টা? বারোটা সাত। আমরা আছি কয় নাম্বার? সর্বোচ্চ আর পাঁচটা মিনিট আপনাদেরকে কষ্ট দিব। পা একেবারে শেষ নাম্বার, শেষ নাম্বার হচ্ছে, শেষ নাম্বার হচ্ছে যেই লোকটা খোটা দিবে, আল মান্নানু, মিম্মা আতাআহু, কোনো কিছু দিলেই খোটা। যাকাত দিয়ে বলে এই একটু ব্যাগটা দরস না বাজারে, লোকটাকে ভাই আমার শরীরে শক্তি নেই পারবো না, গত বছর দুই হাজার টাকা যাকাত দিয়েছিলাম মনে নাই তোর? এরকম লোক আছে না নেই? খবরদার, যাকাতের খোটা দেওয়া যাবে না। আপনি আল্লাহর কাছে কান্দেন আর বলেন আল্লাহ আপনি যাকাত দেওয়ার তৌফিক দিছেন, আমি তো নিতে পারতাম, দেওয়ার তৌফিক দিয়েছেন কে? এবার পাঁচটা আঙ্গুল উঠান। রমজানের আগে ভাগ্য পরিবর্তন করতে কে কে চান? পাঁচটা আঙ্গুল উঠান। আমাদের সুযোগ্য একেবারে ইয়ং চেয়ারম্যান তিনিও চান, সবাই চান। চান কিনা? চান। একেবারে কষ্ট দিব না, হাতগুলো টান টান করে রাখেন, চান। এক নাম্বার কাজ, বেশি বেশি দোয়া করবেন। কি করবেন? লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ, দোয়া করলে যিনি ভাগ্য বদলায় দিবেন তিনি কে? দুই নাম্বার কাজ, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লাল বির, মা বাবাকে এই রমজানে ফল ফলাদি খাওয়াবেন, ইফতারি খাওয়াবেন, সাহারি করাবেন, ভাগ্য যিনি বদলায় দিবেন তিনি কে? তিন নাম্বার সিলাতুর রাহিম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন। ফুফুর খবর নিবেন আগে, চাচার খবর নিবেন আগে, এরপরে খালার খবর নিবেন, মামার খবর নিবেন, আত্মীয় স্বজনের খবর নিবেন, ইফতারি কিনে দিয়ে আসবেন, বাজারঘাট করে দিবেন, যিনি আপনার ভাগ্য বদলায় দিবেন তিনি কে? চার নম্বরে তাসবিহ, বেশি বেশি ইস্তেগফার করবেন, সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। তাসবিহ পড়বেন, যিনি ভাগ্য বদলায় দিবেন তিনি কে? সর্বশেষ কয় নাম্বার? পাঁচ নম্বরে যতজন আছেন একজনও উঠবেন, বলেন উঠবেন? আপনারা কি আমারে ভালোবাসেন? কোরআনের মাহফিল হোক চান, কোরআনের মাহফিল ভালোবাসেন? যদি আপনারা ভালোবেসে থাকেন, ভাগ্যটাকে আজকেই বদলাইতে চান, as-সাদাকাতু তারুদ্দুল বালা, as-সাদাকাতু তুতফিউল খাতিয়া, আপনি যদি দান করতে পারেন, যিনি আপনার গুনাহ মাফ করে ভাগ্য পরিবর্তন করে দিবেন তিনি কে? কে কে ভাগ্য পরিবর্তন করতে চান পকেটের মধ্যে হাত দেন। দিছেন? সবাই পকেটের মধ্যে হাত দিছেন? আমিও দিচ্ছি পকেটের মধ্যে হাত, আপনারাও দেন। দিছেন? যদ্দূর পারেন ভলান্টিয়াররা যাবে, ভলান্টিয়ারদের কাছে ভলান্টিয়ারদের কাছে যদ্দূর পারেন আমরা প্রত্যেকে দিয়ে দিব ইনশাআল্লাহ বলেন। এর মধ্যে আমরা একটা দোয়া পড়ব। আজকে যদি এখানে বসে পড়েন, ফজরের আগে যদি মৃত্যু হয়, যিনি গুনাহ খাতা মাফ করে দিবেন তিনি কে? এখন আর একটা লোক না উঠি, আমরা মোনাজাতের জন্য প্রস্তুতি নিব। দাদা দাদির জন্য দোয়া চেয়েছে একজন, ছয়শো টাকা দিয়েছে, আল্লাহ কবুল মঞ্জুর করুক, পড়েন আমিন। সকলে পড়ি আল্লাহুম্মা আল্লাহুম্মা। আমাদের চেয়ারম্যান সাহেব আলহামদুলিল্লাহ এক হাজার টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ ওনার তৌফিক অনেক আছে, দ্বিতীয় অনেক জায়গায়। যদি আজকে আমরা পাঁচ হাজার টাকা দাবি করি, ভাইয়ের কষ্ট হবে?
ও না করতে বলছেন আপনারা? ঠিক আছে, না ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তার মানে উনি কত ভালো চিন্তা করেন। সবাই বলার কথা ছিল হুজুর পাঁচ হাজারকে পঞ্চাশ হাজার কম, তো তা কেউ কয় না। তার মানে হচ্ছে আসলে উনি ভালো মনের মানুষ, আল্লাহ যেন ওনাকে, ও কত বলছেন আপনারা? পঞ্চাশ হাজার? ও সৎ চেয়ারম্যান, আলহামদুলিল্লাহ। সতের দাম অনেক বেশি, তার এক হাজার টাকার দাম অন্য লোকের লাখ টাকার চাইতে বেশি হতে পারে, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা এক হাজারে খুশি, আলহামদুলিল্লাহ বলেন। সকলে পড়েন আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। আমার ভলান্টিয়াররা গেছে, তোমরা সবাই ভলান্টিয়াররা গেছেন তো? আলহামদুলিল্লাহ। আপনার রুমাল দিয়ে উঠান না, ব্যাগ কিসের জন্য লাগবে কম? কোমরের দাদির জন্য পাঁচশো টাকা যেন দান করেন, পরে না আমিন। আমরা সবাই বসি, একটু মোনাজাত করে যাই। এই জন্য কমিটির কাছে আমি আগেই বলছিলাম যে দ্বিতীয় যিনি আছেন অথবা আগে যিনি আলোচনা করছেন উনি যেন কালেকশনটা করে, তাহলে সব লোককে নিয়ে আল্লাহর কাছে একটু আমরা বলতে পারতাম। কমিটি লিখছে হুজুর আমাদের একটু আর্জি, একটু আমাদের কথাটা বলবেন। আমি চিন্তা করলাম তাদের মেহমান আজকে আমি, এখন তারা যেটা বলবে এটা মানা আমার দায়িত্ব। এই জন্য আমিও তাদের পক্ষেই, তারা যেটা করেছে আলহামদুলিল্লাহ এটা মাহফিলের স্বার্থে করেছে। সুতরাং মাহফিলের এই ক্ষয়ক্ষতির সময় দেখেন মাহফিলের মধ্যে ঘাটতি থাকে আর কনসার্টের মধ্যে টাকা ছিটায় দেয় এইভাবে, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ আল্লাহ দুইটারই দুই দিক আমাদের কাছে তুলে ধরে রাখছে, একটা জান্নাতের পথ আর একটা জাহান্নামের পথ। আমরা জান্নাতের পথে খরচ করেছি, এসেছি, বসেছি, গভীর রাত পর্যন্ত চিৎকার করে বলছি আরেকটু শুনবো, আরেকটু শুনবো। এই আগ্রহ সবগুলা যেন আল্লাহ রাব্বুল আলামিন সওয়াবের আমল নামার দাড়িপাল্লা ভারী বানানোর জন্য যেন কবুল করেন, পড়েন আমিন। আপনারা সবাই দিয়েছেন তো? আমরা এখন মোনাজাতের জন্য হাত উঠাচ্ছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় বড় আশা নিয়ে গো মালিক, বড় ভালোবাসা নিয়ে গো মালিক, আপনার শাহী দরবারে হাত তুলেছি। অনেক বড় বড় গুনাহ করে ফেলেছি, অন্যায়ের পর অন্যায় করে ফেলেছি। কুল্লু উম্মতি মুআফিন ইল্লাল মুজাহিরিন, সব উম্মতদেরকে মাফ করে দেওয়া হবে। প্রকাশ্যে যারা গুনায় লিপ্ত হয়েছে, গুনাহ করে বুক ফুলায়া যারা ঘুরেছে, এদেরকে মাফ করা হবে না। রব্বুল আলামিন যাদের দিকে তাকাবেন না, যাদের সাথে কথা বলবেন না, যাদেরকে আপনি দয়া দেখাবেন না, মালিক দয়া করে এই লোকদের থেকে, এমন আচরণ থেকে, এমন চরিত্র থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ তাআলা যারা হাত তুলেছে, অনেকে এমন আছে মা নাই, অন্ধকার কবরে চলে গেছে, মায়ের কানের দুল, নাকের ফুল, হাতের বালা সব সন্তান খুলে রেখেছে। সাদা কাফনের কাপড় জড়ায়া একা একা মার অন্ধকার কবরে দিয়ে এসেছে। সব সন্তান রাখলো, মায়ের গুনাহগুলা খুলে রাখতে পারে নাই। দয়াময় আল্লাহ, জাহান্নামের দরজা বন্ধ হয়ে যাবে। গুল্লিকাত আবওয়াবুল জাহিম, জাহান্নামের দরজা বন্ধ হয়ে যাবে। রমজান আসতেছে গো আল্লাহ, জাহান্নামের দরজা বন্ধ হবে। ফুতিহাত আবওয়াবুল জান্নাত, জান্নাতের দরজা খোলা হয়ে যাবে। লিল্লাহি উতাকা ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা, রাত আর দিনে অজস্র গোলামদেরকে আপনি মাফ করে দিবেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আমার মতো নালায়েক সহ যতজন হাত তুলেছি প্রত্যেকের গুনাহ মাফ করে, মায়ের গুনাহ মাফ করে দিন আল্লাহ। আল্লাহ তাআলা, কতজন এমন আছে গত রমজানে বাপকে সাথে নিয়ে একসাথে ইফতারি করেছে, একসাথে সাহারি খেয়েছে, এই বছর আর বাপ নাই। রব্বুল আলামিন মেহেরবানি করে বাবার জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। মা বাপ যার হায়াতে আছে, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করে জান্নাত লাভের তৌফিক দেন আল্লাহ। আজকের মাহফিল রব্বুল আলামিন রমজানের আগে একেবারে মাহফিলের শেষ দিকে আছি। আল্লাহ কি কথা বললাম, কত দূর বলতে পেরেছি, কতটুকু হক আদায় করেছি আপনি জানেন। আল্লাহ আপনি মিসকিনের দিকে তাকিয়ে দেখেন, আল্লাহ আপনি ফকিরের দিকে তাকিয়ে দেখেন। আমরা ফকির, আমরা মিসকিন, ভিক্ষুকের মতো দুইটা হাত উঠায় রেখেছি। দয়াময় মালিক দয়া করে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা যতজন আজকের মাহফিলে হাত উঠিয়েছি, এমন তো কেউ নাই জীবনে গুনাহ করি নাই। বড় বড় গুনাহ করেছি, চোখ দিয়ে গুনাহ করেছি, হাত দিয়ে গুনাহ করেছি, জবান দিয়ে গীবত বলেছি, মিথ্যা বলেছি, কত ফায়সা কথা বলেছি, পা দিয়ে কত খারাপ কাজের দিকে গিয়েছি, অন্তর দিয়ে খারাপ চিন্তা করেছি। মেহেরবানি করে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ।